আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, সুম্মা আম্মা বাদ। সবাইকে স্বাগতম এই ছোট একটি অডিও সিরিজের মধ্যে, যেখানে আমি ইনশাআল্লাহ বিজনিল্লাহ জিকরুল্লাহর ব্যাপারে কিছু কথা মেনশন করার চেষ্টা করব। এই ছোট ছোট অডিও ক্লিপসের মধ্যে আমরা রিমেম্বারেন্স অফ আল্লাহ, আল্লাহর জিকির করা, সেই সব নিয়ে কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্টস, কিছু ইম্পর্ট্যান্ট বেনিফিটস এবং কিছু ফাওয়াইদ from the Quran and Sunnah আমরা মেনশন করব এবং আমরা চেষ্টা করব এই কথাগুলোর উপর যাতে আমরা আমল করতে পারি এবং এই কথাগুলো যাতে আমাদের জন্য এবং এই কথাগুলো যাতে আমাদের জন্য বেনিফিশিয়াল হয়। আজকে আমি যে পয়েন্টটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে the importance of জিকরুল্লাহ, আল্লাহর জিকির করার ইম্পর্টেন্স এবং এটার ভার্চু। আল্লাহ সুবহান তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে বিভিন্ন জায়গায় বলছেন আল্লাহ সুবহান তাআলাকে বেশি বেশি জিকির করতে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে। আল্লাহ সুবহান তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে সূরা আল আহজাবের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। হেই তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে বেশি বেশি রিমেম্বার করো, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। আল্লাহ সুবহান তাআলা আরও আমাদেরকে কোরআনের মধ্যে বলছেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ বলছেন যে তোমরা যখন তোমাদের হাজের যে মেইন কাজকর্মগুলো আছে সেগুলো যখন তোমরা কমপ্লিট করছো, তারপর তোমরা আল্লাহকে জিকির করো বেশি বেশি, আল্লাহর রিমেম্বারেন্স করো বেশি বেশি, more than the way you used to remember your forefathers. তোমাদের আগের পূর্বপুরুষদেরকে যত বেশি মনে করতো তার থেকেও বেশি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও আমাদের কোরআনের মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ এখানের মধ্যে আমাদেরকে তাদের কথা বলছেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং কোনো সাইডে শুয়ে থাকা অবস্থায় দে রিমেম্বার আল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করেন। অ্যান্ড তারা আসমান জমিনের দিকে তাকায়, তারা চিন্তা করেন, তারা তাফাক্কুর করেন, তারা পন্ডার করেন এবং তারা বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ইয়া আল্লাহ, ইয়া রব, you did not create this aimlessly, তুমি শুধু শুধু এগুলোকে ক্রিয়েট করোনি। সুবহানাকা ফাকিনা আযাবান নার, মানে এক্সল্টেড are you from, মানে from such negative attributes. So Allah, তুমি আমাদেরকে প্রোটেক্ট করো ফ্রম the fire. এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আল্লাহর জিকির করে তাদের কথা মেনশন করছেন। আল্লাহ আরও আমাদের কোরআনের মধ্যে বলছেন, ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াযযাকিরাত আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেসব নারী পুরুষ যারা আল্লাহকে রিমেম্বার করেন, আল্লাহ বলছেন যে আল্লাহ তাদের জন্য মাগফিরা, ফরগিভনেস এবং গ্রেট রিওয়ার্ড, আজরান আযীমা।
আল্লাহ তাদের জন্য সেটা প্রিপেয়ার করে রেখেছেন। সো এই আয়াতগুলোর মধ্যে আমরা জিকিরের ইম্পর্টেন্সকে খুঁজে পাচ্ছি। আমরা যদি হাদিসের দিকে তাকাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে যদি আমরা তাকাই, আমরা খেয়াল করব যে জিকিরের ইম্পর্টেন্স অসংখ্য জায়গায় মেনশন করা হয়েছে। আমি কিছু হাদিস এখানে মেনশন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে সাহাবীদেরকে বলছেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুন লাকুম মিন ইনফাকিয যাহাবি ওয়াল ওয়ারাকি ওয়া খায়রুন লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম। ক্বালু বালা। ক্বালা যিকরুল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলছেন যে আমি তোমাদের কি সেই জিনিসের ব্যাপারে জানাবো না which is the best of your deeds, তোমাদের মধ্যে মোস্ট উত্তম আমল, এবং এটা হচ্ছে পিওরেস্ট তোমাদের মাস্টারের কাছে, তোমাদের রবের কাছে, and the highest of them in your ranks, and what is better for you, এবং যেটা তোমার জন্য উত্তম, than spending gold and silver, gold এবং সিলভার স্পেন্ড করেছে, and better for you than meeting your enemy, মানে তোমার দুশ্মনের সাথে তোমার দেখা হোক এবং তোমরা তাদের গলায় আঘাত করলা এবং তারা তোমাদের গলায় আঘাত করলো, এটার চেয়ে উত্তম কিছু কি আমি তোমাদেরকে বলবো না? সাহাবীরা বললেন বালা, অফকোর্স ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যিকরুল্লাহ তাআলা, the remembrance of Allah সুবহানাহু ওয়া তাআলা। এবং মুআয ইবন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি এখানের মধ্যে আরও অ্যাড করেছেন, তিনি কি বলেছেন? ফাকালা মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু মা শাইউন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, মানে এমন কোনো কিছু নেই যেটা আমাদেরকে অথবা যেটা আল্লাহর আযাব থেকে কাউকে বাঁচাতে পারবে than the remembrance of Allah। মানে আল্লাহ যিকির is the most important thing and the most beneficial thing যেটা আমাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, সাবাকাল মুফাররিদুন ক্বালু ওয়ামাল মুফাররিদুন ইয়া রাসূলুল্লাহ ক্বালা আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা মুফাররিদুন তারা তারা আগায় গেল, they have gone ahead. তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মুফাররিদুন কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেসব নারী পুরুষরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক বেশি রিমেম্বার করেন। সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস আছে এবং এই হাদিসটি অনেক বড়, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা স্টোরি ন্যারেট করছেন, একটা একটা <clears throat> situation narrate করছেন, যেখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহিয়া আলাইহিস সালামকে কিছু কিছু অর্ডার্স দেন এবং সেই অর্ডার্সগুলো তিনি তার ফলোয়ার্সদের সামনে প্রেজেন্ট করেন। সো সেইটা অনেক বড় একটি হাদিস, বাট সেই হাদিসের একটা ইম্পর্টেন্ট পার্ট আমি আপনাদের সামনে মেনশন করতে যাচ্ছি, যেটা আল্লাহ জিকিরের ইম্পর্টেন্সটাকে তুলে ধরেছে। সেখানে বলা হচ্ছে ওয়া আমুরুকুম আন তাযকুরুল্লাহ ফাইন্না মাসালা যালিকা কামাসালি রাজুলিন খারাজাল আদুউ ফি আথারিহি সিরাআন হাত্তা ইযা আতা আলা খিসনিন খাসিনিন ফাআহরাজা নাফসাহু মিনহুম কাযালিকাল আবদু লা ইউহরিজু নাফসাহু মিনাশ শাইতানি ইল্লা বিযিকরিল্লাহ। এখানের মধ্যে ইয়াহিয়া আলাইহিস সালাম তিনি তার ফলোয়ার্সদেরকে বলছেন যে তোমরা তোমাদেরকে অর্ডার করা হয়েছে, you have been commanded, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমান্ড করেছেন কিসের জন্য? যাতে তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। এবং এটার উদাহরণ, এটার প্যারাবল হিসেবে তিনি কি বলছেন যে যে আল্লাহর বেশি বেশি স্মরণ করলো তার উদাহরণ হচ্ছে এমন একটি লোকের মতো যাকে তার দুশ্মন তাড়াতাড়ি খুঁজে পেল এবং তার পিছে পিছে ছোটা শুরু করলো, আনটিল সেই মানুষটা, সেই লোকটা একটা এমন একটা ফোর্ট্রেসের ভিতর, একটা প্রোটেক্টেড জায়গার ভিতর ঢুকে গেল যেখানে শয়তানের ঢুকা অথবা যেখানে তার এনিমি ঢুকা পারমিসেবল না, এবং therefore he is protected. So তিনি এই হাদিসটার মধ্যে বলছেন, ইয়াহিয়া আলাইহিস সালাম তিনি বলছেন যে this is how the worshipper is, এমন এবং এভাবেই হচ্ছে আল্লাহর আব্দের সিচুয়েশনটা অনেকটা এরকম। সে যখন আল্লাহ রিমেম্বার করে, সে যখন আল্লাহ রিমেম্বার করে তখন সে এইভাবে করেই আল্লাহর কাছে শয়তান থেকে প্রোটেকশন পায়। তাহলে এই সবগুলো হাদিস এবং এই কোরআনের আয়াতগুলো আমাদেরকে জিকিরের ইম্পর্টেন্স শো করছে। তাহলে আজকের জন্য এতটুকু, আশা করি আপনারা বেনিফিটেড হয়েছেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা নেক্সট অডিও সেশনে আমরা জিকরুল্লাহর, আল্লাহ জিকিরের কিছু বেনিফিটস নিয়ে আমরা ডিসকাস করব। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।